উনিশশো চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। একত্রিশ বছরের এক তরুণী ভর্তি হলেন হাসপাতালে, আর তারপরেই ঘটতে লাগলো মারাত্মক এক কাণ্ড। তরুণীর নিঃশ্বাসে অসুস্থ হয়ে পড়তে থাকলেন একের পর এক মানুষ। তরুণীর নাম Gloria Ramirez. রাতারাতি তিনি the toxic lady নামে পরিচিত হয়ে উঠলেন। আজকের ভিডিওয়ে আমরা জানব সেই Toxic Lady বা বিষাক্ত তরুণীর কাহিনী। টক্সিক অর্থাৎ বিষাক্ত কথাটার সাথে আমরা সবাই পরিচিত। ইতিহাসের পাতায় এমন একজন মানুষ রয়েছেন যার সঙ্গে বিষাক্ত বা টক্সিক বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। ইতিহাস তার নাম দিয়েছে Toxic Lady. শোনা যায় এই বিষাক্ত তরুণীর নিঃশ্বাসে নাকি মিশেছিল বিষের ধারা, যার প্রকোপে অসুস্থ হয়ে পড়েন বহু মানুষ। কিন্তু একজন মানুষের নিঃশ্বাসকে এতটা বিষাক্ত হতে পারে, সেই আশ্চর্য দুঃখজনক কাহিনী ঘটেছিল নব্বইয়ের দশকে আমেরিকায়। সেই সময়টা ছিল উনিশশো চোদ্দ সালের ফেব্রুয়ারি মাস। সেই সময় আমেরিকার দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রিভারসাইড হাসপাতালে ভর্তি হলেন এক তরুণী, যিনি ক্যান্সারে আক্রান্ত। খাতায় কলমে লেখা হলো তরুণীর নাম Gloria Ramirez. তার বয়স সবে একত্রিশ ছুঁয়েছে। দীর্ঘদিন ধরে কর্কট রোগের শিকার তিনি। চলছিল তার ক্যান্সারের চিকিৎসা। চিকিৎসা চলাকালীন হঠাৎই তার শ্বাসকষ্ট সমস্যা হওয়ার জন্য হাসপাতালে আসেন তিনি। অবস্থা শোচনীয় থাকায় তাড়াতাড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে। আর সেখানে গিয়ে রক্ত পরীক্ষার তোড়জোড় শুরু হয় তার। আর ঠিক সেই সময় ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। জানা যায় তরুণীর রক্ত সংগ্রহের দায়িত্বে থাকা স্বাস্থ্যকর্মীরা হঠাৎই নাকি অসুস্থ হয়ে পড়েন। শুধু তাই নয়, কিছুক্ষণ পর নাকি তারা জ্ঞানও হারান। আর এই ঘটনায় আশ্চর্য হয়ে যায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেই ভয়াবহ রাতে কি ঘটেছিল? কেন একে একে অসুস্থ হলেন হাসপাতালের কর্মীরা? মৃত্যুর কোলে ঢলে কেন পড়লেন তারা? শোনা যায় অসুস্থ গ্লোরিয়া যখন এমার্জেন্সি বিভাগের পথে রওনা দিচ্ছিলেন, অর্থাৎ তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন চিকিৎসকরা লক্ষ্য করেন গ্লোরিয়ার নিঃশ্বাস সাধারণ মানুষের মতো নয়, বরং এই নিঃশ্বাস যেন খানিকটা ঝাঁঝালো, কেমিক্যালের মতো। আর এখানেই শেষ নয়, তরুণীর চামড়ার রঙও সাধারণের থেকে আলাদা। চামড়ার রং দেখেই নাকি চিকিৎসকরা রক্ত পরীক্ষার নির্দেশ দিয়েছিলেন। আর রক্ত পরীক্ষার সময় আশ্চর্য ঘটনা ঘটে। স্বাস্থ্যকর্মীদের বয়ান ছিল গ্লোরিয়ার শরীর থেকে রক্ত নেওয়ার সময় নাকি এক কেমিক্যালের মতো ঝাঁঝালো গন্ধ স্বাস্থ্যকর্মীদের নাকে আসে। এমনকি সেই রক্তের মধ্যেও অদ্ভুত ধরনের কণার উপস্থিতি লক্ষ্য করা যায়। আর ঠিক এই ঘটনার পরেই তারা জ্ঞান হারান। এখানেই শেষ নয়, এরপর পাওয়া যায় আরও ভয়াবহ তথ্য। সেই রাতে গ্লোরিয়ার কাছে নাকি যারাই গিয়েছিলেন তারাই একে একে এভাবে জ্ঞান হারাতে থাকেন। এইভাবে ওই হাসপাতালের কর্মরত মোট তেইশ জন কর্মী রাতারাতি অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে একজনকে বেশ কিছুদিন ওই হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল।
ক্রমেই খবর সারা আমেরিকায় ছড়িয়ে পড়ে। খবরের কাগজে ছাপা হয় ঘটনার বিবরণ। গ্লোরিয়ার নাম বদলে যায় the toxic lady বা বিষাক্ত মহিলাতে। এদিকে গ্লোরিয়া পড়ে যান মহা সমস্যায়। কেউ তার কাছে ঘেঁষতে ভয় পাচ্ছিল, আর তাই কার্যত বিনা চিকিৎসায় পড়ছিলেন তিনি। আর এইভাবে ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে গ্লোরিয়া রামিরেজের, আর সেই রাতেই মারা গেলেন তিনি। তার মৃত্যুর পর তার মৃতদেহ নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা চলেছিল, আর সেখান থেকে জানতে পারা যায় চমকে যাওয়ার মতো তথ্য। গবেষণায় প্রাপ্ত ফলাফল দেখে চিকিৎসকরা অনুমান করেছিল Gloria Ramirez দীর্ঘদিন ধরে যে ওষুধ খেতেন তার মধ্যে অত্যন্ত বেশি পরিমাণে ছিল ডাইমিথাইল সালফক্সাইড, আর এটি তার শরীরে প্রবেশ করে এত বিষক্রিয়া ঘটিয়েছিল। আর ঠিক সেই কারণেই তার নিঃশ্বাস থেকে বা রক্ত থেকে ঝাঁঝালো গন্ধটি পাওয়া যাচ্ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই বিষক্রিয়ায় মারাত্মক আকার ধারণ করে। তাই হাসপাতালে আসার পরই মারা যান গ্লোরিয়া। সমস্ত পরীক্ষা শেষ হলে মৃত্যুর দশ দিনের মাথায় গ্লোরিয়াকে কবর দেওয়া হয় অলিউড মেমোরিয়াল পার্কে। সে সময় চারিদিকে হইচই ফেলে দিয়েছিল টক্সিক লেডির ঘটনাটি। আজও নব্বই দশকের Toxic Lady যেন সেই রাতের কাহিনীর মধ্যেই জীবন্ত হয়ে রয়েছেন।